কেন্দ্রীয় সভাপতি, যুব সমাজের আইডল, যুব সমাজকে অনুপ্রাণিত করার আইডল আমাদের শ্রদ্ধেয় বড় ভাই জনাব মঞ্জুর মোর্শেদ মামুন ভাই।
তুমি কে, আমি কে?
আসসালামু আলাইকুম। আমি শুনেছি এবং দেখেছি আপনারা গত 3 দিন ধরে এখানে খেয়ে না খেয়ে বসে আছেন আপনাদের অধিকার আদায়ের জন্য। আমাকে যখন গত 2 দিন আগে দেখেছে এখানে বসে আছেন আপনারা বৃষ্টির মধ্যে, তখন ডাকসুর সাবেক ভিপি এবং গণ অধিকার পরিষদের সভাপতি নুরুল হক নূরের সাথে আমি আলোচনা করি। বললাম, ভাই, এই বৃষ্টির ভিতরে তারা তাদের অধিকারের জন্য বসে আছে। আমি নিজে কয়েকজনের সাথে যোগাযোগ করি, এখানে আমাদের এমদাদ ভাই আছে, ওনার সাথে আমি যোগাযোগ করি, কথা বলি। বললাম, এভাবে তো ওনারা দিনকে দিন বসে সময় কাটাতে পারে না, ওনাদের অধিকার ন্যায্য অধিকার। আমাকে ডাকসুর ভিপি নুরুল হক নূর বলেছেন, আপনি যান, গিয়ে কথা বলেন, কথা বক্তব্য দেন, সংহতি প্রকাশ করেন। আজকে আমি একা এসেছি, পরবর্তীতে আসলে আমি আমার দল ছাত্র যুব গণ অধিকার পরিষদের নেতা কর্মীদের নিয়ে এখানে মিছিল সহকারে আসবো। ভিপি নুরুল হক নূর আপনাদেরকে আশ্বস্ত করেছেন, আপনাদের পাশে সব সময় থাকবেন। আপনারা যে কোনো কর্মসূচি হাতে নিলে আপনাদের সাথে একসাথে থাকবেন। আজকে অতি দুঃখের বিষয়, আমরা দীর্ঘ সময় রাজপথে আন্দোলন সংগ্রাম করেছি, হামলা মামলার শিকার হয়েছি, জেল জুলুমের শিকার হয়েছি, রক্ত দিয়েছি। আমাদের সাথে রাজপথে আন্দোলন সংগ্রাম করেছে, অনেকে আহত হয়েছে, অনেকে ওই স্বৈরাচার ফ্যাসিস্ট হাসিনার গুলিতে শহীদ হয়েছে। আমরা শুধু একটা বৈষম্যহীন শোষণ মুক্ত বাংলাদেশ বিনির্মাণের জন্য। কিন্তু পরিতাপের বিষয়, 5ই আগস্টের পরে সে বৈষম্য কোনো তো দূর হয়নি, আরো বেড়ে গিয়েছে। আমার দুঃখ লাগে, এখানে সব আমার সমবয়সী নয়, আমার একটু সিনিয়র। তাদের 547 জনের এক একটা পরিবার আছে, আত্মীয় স্বজন আছে, তাদের বউ বাচ্চা আছে। এই মানুষগুলো কোথায় যাবে? আপনাদের বিবেকে কি লাগে না? আপনাদের বিবেকে কি একবারও বলে নাই এই মানুষগুলো কোথায় গিয়ে দাঁড়াবে? তাদের পরিবারের কি হবে? একজনের চাকরির বয়স 4 থেকে 5 বছর পর্যন্ত হয়েছে। আমি জানি, আমিও বিসিএস এর জন্য অনেক চেষ্টা করেছি, আমি নিজেও ব্যাংকে চাকরির অনেক ইন্টারভিউ দিয়েছি। আমি জানি একজন ব্যাংকার তৈরি করতে 4-5 বছরে তাকে কত পরিশ্রম করতে হয়। আপনি নতুন নিয়োগ দিবেন টাকার বিনিময়ে, তাকে তৈরি করতে তার 4-5 বছর সময় লাগবে। তাহলে এই দক্ষ মানব সম্পদগুলোকে আপনি কেন বিতাড়িত করবেন? সামান্য অর্থের লোভে, ঘুষের জন্য এরকম একটা প্রতিষ্ঠান চলতে পারে না। আমি আল আরাফাহ ইসলামী ব্যাংকের কর্তৃপক্ষের দৃষ্টি আকর্ষণ করব, আপনারা যারা এখানে 3 দিন ধরে বসে আছে, খেয়ে না খেয়ে তাদের সাথে বসে বিষয়টি সমাধান করেন। আমাদের অর্থ উপদেষ্টা ডক্টর সালাউদ্দিন আহমেদ এবং গভর্নর মহোদয়কে আমি আহ্বান করব, এই মানুষগুলোর দিকে তাকিয়ে তাদের বিষয়টা দ্রুত মীমাংসা করেন। নাই অনাকাঙ্ক্ষিত ঘটনার জন্য এখানে কেউ দায়ী থাকবে না। এর আগেও আমরা দেখেছিলাম মাস 2 মাস আগে সিটি সেন্টারের সামনে সোশ্যাল ইসলামী ব্যাংকের চাকরিচ্যুতরা যখন এভাবে বসেছিল, তাদেরকে রাতের বেলা পুলিশ গিয়ে কিভাবে হামলা করেছিল, তাদের কিভাবে হামলা করে হসপিটালে পাঠিয়েছিল আর গণগ্রেফতার করেছিল। তখন আমরা নুরুল হক নূরের নির্দেশে গিয়ে তাদেরকে হসপিটালে নিয়ে গেছি, তাদেরকে থানা থেকে ছাড়িয়ে নিয়েছি। আবার এমন করার দুঃসাহস দেখাবেন না। এখানে যদি কোনো আন্দোলনকারীর উপরে তারা শান্তিপূর্ণভাবে বসে আছে, তাদের উপরে যদি কোনো ধরনের সামান্য ফুলের টুকরো লাগে, গণ অধিকার পরিষদ ছাড় দিয়ে কথা বলবে না। আমরা ফ্যাসিস্ট হাসিনার বিরুদ্ধে বুলেটের মুখে দাঁড়িয়ে যুদ্ধ করেছি। আপনাদের ওই সামান্য বুলেট টিয়ারশেলকে আমরা ভয় পাই না। অতএব আমরা সময় দিচ্ছি, আপনাদের কাছে উদাত্ত আহ্বান জানাচ্ছি, অর্থ মন্ত্রণালয়কে উদাত্ত আহ্বান জানাচ্ছি, বাংলাদেশ ব্যাংকের গভর্নরকে উদাত্ত আহ্বান জানাচ্ছি, আল আরাফাহ ইসলামী ব্যাংকের কর্তৃপক্ষকে উদাত্ত আহ্বান জানাচ্ছি। আপনারা বিষয়টি মীমাংসা করুন এবং কোন শর্ত ছাড়াই তাদেরকে চাকরিতে পুনর্বহাল করুন। আর যদি পুনর্বহাল না করেন, তাদের সাথে গণ অধিকার পরিষদ মরণে জীবনে সব সময় থাকবে ইনশাআল্লাহ। ধন্যবাদ সবাইকে।